নমস্কার, আমরা পড়ছি জেনোগা। শুরু করছি আজকের ভিডিও। আমরা জেনোগার ফোর্থ চ্যাপ্টারে পতঞ্জলীর যোগসূত্র পড়ছি। তো পতঞ্জলীর যোগসূত্রের আজকে সূত্র নাম্বার থার্টি থ্রি আর থার্টি ফোর পড়ব। সূত্র নাম্বার থার্টি থ্রিতে বলা হয়েছে পিস অফ মাইন্ড মানে মনের মধ্যে শান্তি আনতে গেলে আমাদের তিনটি প্র্যাকটিস করতে হবে। সেই তিনটি প্র্যাকটিস কি কি? সেটা হচ্ছে সিম্প্যাথি, টেন্ডারনেস আর স্টেডিনেস অফ মাইন্ড। অর্থাৎ সিম্প্যাথি মানে সহানুভূতি, টেন্ডারনেস মানে কোমলতা, আর স্টেডিনেস অফ মাইন্ড মানে উদ্দেশ্যের স্থিরতা। মহর্ষি পতঞ্জলি বলছেন যে আমাদের মন যে বারবার বিভিন্ন রকম জিনিসে হারিয়ে যায় বা মন এত চঞ্চল হয়, একে একটা জায়গায় ফিরিয়ে আনা বা মনকে শান্ত করার উপায় হচ্ছে এই প্র্যাকটিসগুলো করে যাওয়া দীর্ঘদিন। এবার এইটা কীরকমভাবে করা সম্ভব সেইটা আমরা একটু বুঝব। সিম্প্যাথি মানে হচ্ছে সহানুভূতি। দেখবেন কিছু কিছু ধর্মে নিরামিষ খেতে বলা হয়, অর্থাৎ আমিষ খাবার বর্জন করতে বলা হয়, বা কোনো রকম পশুদের হত্যা করে খেতে বারণ করা হয়। এটা কেন করা হয়? এর মাধ্যমে কিন্তু সিম্প্যাথি আর টেন্ডারনেস অর্থাৎ সহানুভূতি এবং কোমলতা, এই দুটোকেই প্র্যাকটিস করার কথা বলা হয়। অর্থাৎ সব রকম ধর্মের কিন্তু এই একটাই প্রথম উদ্দেশ্য হচ্ছে মনকে স্থির করা। মনকে স্থির করতে গেলে এই দুটো প্র্যাকটিস আগে করতেই হবে। আমার মনের মধ্যে যদি কোনো রকম নৃশংসতা বা ক্রুয়েলটি না থাকে, তাহলে আমি কখনোই একটি অন্য আরেকটি জীবকে হত্যা করে খেতে পারবো না। আমাদের মনকে যখন স্টেবিলাইজ করতে হবে, মনকে যখন স্থির করতে হবে, তখন কিন্তু এই প্র্যাকটিস দুটো অবশ্যম্ভাবী। এবং তারপরে আসছে steadiness of mind. Steadiness of mind মানে হচ্ছে, সরি, এরপরে আসছে স্টেডিনেস অফ পারপাস, অর্থাৎ উদ্দেশ্যের প্রতি স্থিরতা। এটা ঠিক কীরকম? দেখুন, আমাদের উদ্দেশ্য কী? আমাদের উদ্দেশ্য, আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর উপলব্ধি। তাহলে ঈশ্বর উপলব্ধির ক্ষেত্রে যত রকম বাধা আছে, আমাদের ভেতরেই সেই বাধাগুলো আছে, সেগুলোকে আমাদের দূর করতে হবে। তো তার জন্যে প্রতিদিন আমরা যা যা করছি, প্রত্যেকটা কাজ করার আগে একটি প্রশ্ন মনের মধ্যে রাখতে হবে যে আমরা কি আমাদের উদ্দেশ্যের দিকে এগিয়ে যাচ্ছি, সেখান থেকে দূরে যাচ্ছি। প্রতিদিন তো আমরা কত রকম কাজ করি, কিন্তু কখনোই কোনো কাজ করার আগে আমরা কি নিজেকে প্রশ্ন করি যে এই কাজটির উদ্দেশ্য কী, এই কাজটি করার মাধ্যমে আমরা কি এগোতে পারবো নাকি আমরা আমাদের উদ্দেশ্য থেকে পিছিয়ে যাচ্ছি আরও? তো এই প্রশ্ন কিন্তু আমাদের উদ্দেশ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। একটা খুব সহজ উদাহরণ দিলে বুঝতে পারবেন, যেমন প্রেমিক এবং প্রেমিকা যখন একে অপরকে খুব ভালোবাসে, মানে খুব গভীরভাবে ভালোবাসে, তখন তাদের জীবনে একটি মাত্র উদ্দেশ্য থাকে, সেটা হচ্ছে তারা একে অপরের সাথে কি করে জীবন কাটাবে, অর্থাৎ একে অপরকে পাওয়াই তাদের জীবনের উদ্দেশ্য। তো তাদের মধ্যে ভালোবাসা যদি খুব গভীর হয়, তাহলে দুপক্ষের বাড়ির লোকজন যতই তাদের বিরুদ্ধে থাক, তারা কিন্তু একে অপরকে পাওয়ার জন্য সব রকম প্রচেষ্টাই করবে এবং সেটা প্রয়োজন হলে তারা দীর্ঘদিন চালিয়ে যাবে, বছরের পর বছর বা কখনো সারা জীবন, এবং এমনও হতে পারে যে তারা কয়েক জন্ম ধরেও সেটা চালিয়ে যেতে পারে, কিন্তু শেষ পর্যন্ত তারা একে অপরকে পাবেই। তো এইটাই হচ্ছে উদ্দেশ্যের গভীরতা বা উদ্দেশ্যের প্রতি স্থিরতা। উদ্দেশ্যের প্রতি আমরা যতটা স্থির থাকতে পারবো, যতটা প্রশ্ন করে করে এগিয়ে যেতে পারবো, ততটাই কিন্তু আমরা আমাদের লক্ষ্যের দিকে পৌঁছতে পারবো। এরপরে আসছি সূত্র নাম্বার থার্টি ফোরে। বর্তমানে আমাদের একটিমাত্র লক্ষ্য হচ্ছে মনকে শান্ত করা। মানে আর একটি উপায় দেওয়া হয়েছে কিভাবে আমরা আমাদের মনকে শান্ত করতে পারি। জেনোকায় বলা হয়েছে যে আমরা যখন শ্বাস নিই, শ্বাসের সাথে শুধু অক্সিজেনই ভেতরে নিই না, অক্সিজেনের সাথে সাথে আমরা আরও নিই যেটা, সেটা হচ্ছে প্রাণ। এই ব্রহ্মাণ্ড প্রাণে পরিপূর্ণ এবং আমরা আমাদের শ্বাসের সঙ্গে ভেতরে প্রাণকে নিচ্ছি। তো সেই প্রাণ নেওয়া এবং ছাড়া, সেক্ষেত্রে আমরা যতটা সেটাকে রেগুলেট করতে পারবো, অর্থ অর্থাৎ নিয়ন্ত্রণ করতে পারবো, তত আমাদের মন অনেক বেশি স্থির হবে, অচঞ্চল হবে। আর সেটা করা সম্ভব থ্রি স্টেপ রিদমিক ব্রিদিংয়ের মাধ্যমে। এটা একটা প্র্যাকটিস যেটা আর দু তিনটে চ্যাপ্টার পরে জেনোগায় বর্ণনা করা আছে, এবং এই প্র্যাকটিসটা একটা ব্রহ্মাস্ত্রের মতো। ব্রহ্মাস্ত্র মানে হচ্ছে যখন একটা তীর ছোড়া হয় তখন তাতে অনেকগুলো কাজ হয়, তো এই প্র্যাকটিসটা হচ্ছে সেই রকমই। যখনই প্রাণকে আমরা কন্ট্রোল করতে পারবো বা রেগুলেট করতে পারবো, তখন আমাদের অনেক রকম কাজ একসাথে হবে। প্রাণায়াম যখন করা হয় তখনও এই প্রাণকেই কিন্তু রেগুলেট করার চেষ্টা করা হয়। তো এটা খুব ভালোভাবে এই প্র্যাকটিসটার মাধ্যমে হয়। এটা নিয়ে পরে আলোচনা করা হবে। আজকে শুধু এই দুটো সূত্রই আলোচনা হলো, আজকের জন্য এইটুকুই।
নমস্কার।